ভিডিও দেখা মাত্র সবাই শেয়ার করবেন। যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন, সবাই প্রতিবাদে গর্জে উঠুন। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন, একজন প্রবাসী ভাই যখন দেশে যাচ্ছে, মধ্যরাতে তার প্রাইভেট কার থামিয়ে তাকে মব করা হয়, পাশাপাশি তার পরিবার সহ তারা কিন্তু ইতিমধ্যে আপনারা স্ক্রিনে সেই ভিডিও দেখতে আছেন, তার মালামাল সব কিছু লুটপাট করে নিয়ে যায়। বর্তমানে যারা দায়িত্বে আছে তাদেরই সহপাঠী যারা মব করতেছে সরাসরি প্রকাশ্যে জনসম্মুখে, পাশ দিয়ে বাস যাচ্ছে, মাইক্রো যাচ্ছে, সবাই দেখতে আছে, কেউ সাহস করে নামতে পারতেছে না। তাদেরকে উদ্ধার করার থাক দূরের কথা, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে না। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা দেশে যাবেন, বিশেষ করে এয়ারপোর্ট থেকে আপনারা সবাই মাইক্রো করে না গিয়ে বাস অথবা যে কোনো অন্য কোনো পদ্ধতিতে আপনারা দেশে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন। কারণ মাইক্রো করে যাইলে আপনারা গুটি কয়েকজন থাকে, 4 থেকে 5 জন থাকে ফ্যামিলি সদস্য, তাতে তারা সুযোগ আরও বেশি পায় তাদেরকে আক্রমণ করার, এবং কি মধ্যরাতে দিনের আলোতে হোক আর রাতের অন্ধকারে হোক, এভাবে রাস্তার মধ্যে কিন্তু অনবরত ঘটনা ঘটতেছে। দেখতে থাকুন প্রবাসী ভাইয়ের সেই কান্না, এবং কি প্রকাশ্যে তিনি সাহায্য চাচ্ছেন, কিন্তু কেউ সাহস করে তাকে সহযোগিতা করে নাই। দেখতে থাকুন।
এই যে দাবি। Oh my God, oh my God.
আরে কেউ কিছু কয় না কি? আল্লাহ, কেউ দাঁড়াচ্ছে না। আরে
সাইড দিয়ে দেন, হ্যাঁ, সাইড দিয়ে দেন। ব্যাগে দিতেছে।
ও, ডাকাতি তো।
কই?
এই যে। এই যে ওনাকে, এই যে দাবি। Oh my God, oh my God.
আরে কেউ কিছু কয় না কি? আল্লাহ।
মারি দিছে।
ওই ডাকাতি করতেছে নাকি?
ওইটা এইটা চলে যাইছে।
কি দেখলেন তো ঘটনাটি? গতকালকে রাতে যমুনা ব্রিজের সংলগ্নে ঘটনাটি ঘটে, এবং কি সারা বিশ্বের দেশ বিদেশের সবাই কিন্তু এই ভিডিওটা অলরেডি অনেকে দেখে ফেলছেন, যারা দেখেন নাই তারা তো অলরেডি দেখে ফেলছেন। যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন দেশে বিদেশে, সবাই প্রতিবাদে গর্জে উঠুন, কথা বলুন, কারণ একজন প্রবাসী তার সারা জীবনের পরিশ্রম দেশের পরিবারকে সচ্ছল করার জন্য, একটু সময় কাটানোর জন্য, নিজেকে দীর্ঘদিন দেশের বাইরে কষ্ট পরিশ্রম করে যখন ক্লান্ত হয়, তখন সে কিন্তু বাড়ি যায় তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এবং কি একটু বিশ্রাম নেওয়ার জন্য। তার পরিবারের জন্য কিছু গিফট নেওয়া হয় যার যার অবস্থান থেকে, সবাই চেষ্টা করে প্রবাসীরা, কিন্তু সেগুলো তো নেওয়া হইলো, তার সাথে তার পরিবারকে হেনস্থা করা হইলো, পাশাপাশি তাদেরকে মব করা হইলো, তাদের মাল সামানা নিয়ে গেল। ইতিমধ্যে আপনারা পুরো ভিডিওটা দেখলেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এভাবেই কিন্তু চলতেছে 5ই আগস্টের পর থেকে লুটপাট, দেশের সম্পদ ভাঙচুর। এবার প্রবাসীদেরকেও বাড়ি যাওয়ার সময় আর নিরাপদে তারা বাড়ি যেতে পারবে না।
তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, যারা এই মুহূর্তে দেশের পরিস্থিতি সেনাবাহিনী দিয়েও কন্ট্রোল করতে পারতেছে না। বিগত 5ই আগস্টের পূর্বে বাংলাদেশে কিন্তু পুলিশ প্রশাসন দিয়ে 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল। আর বর্তমানে আমাদের শান্তি মিশনে যাওয়া সেই সকল সেনাবাহিনীরা নিজের দেশে শান্তি দিতে পারে নাই, অথচ বহির্বিশ্বে যাইয়া তারা শান্তি দেয়। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।